তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি আমাদের এই সিসি ছাব্বিশ ব্যাসের সিলেবাস ভুক্ত আমাদের একটা কবিতা প্রত্যাবর্তনের লজ্জা আল মাহমুদ লিখেছেন এই কবিতাটা নিয়ে আমরা আমাদের আজকের ক্লাসে আলোচনা করব ওকে তো আমরা শুরু করে দিই আমাদের আজকের ক্লাস আমরা প্রথমেই আলোচনা করব লেখক পরিচিতি নিয়ে লেখক পরিচিতিতে তো লেখক পরিচিতিতে আল মাহমুদ তিনি জন্মগ্রহণ করেছেন বিখ্যাত জেলা ভ্রমণবাড়িয়া অতি বিখ্যাত তো যদিও লেখকের লেখার মধ্যে আসলে উঠে নাই লেখার মধ্যে ভালোবাসা সেই জিনিসটাই কি ফুটে উঠেছে প্রেম ঠিক আছে আচ্ছা এরপর আমরা দেখি তার পত্রিক নাম হচ্ছে মীর আব্দুস শুকুর আল মাহমুদ এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে মীর আব্দুস শুকুর আল মাহমুদ ওকে আর তার পিতার আহ মাতার নাম দেওয়া আছে যাই হোক এবং তিনি পেশায় একজন সাংবাদিক ছিলেন এখানে দুইটা পত্রিকার নাম না বললেই না একটা হচ্ছে দৈনিক গণকণ্ঠ আর একটা হচ্ছে দৈনিক কর্ণফুলি হ্যাঁ এই দুটা পত্রিকার তিনি সম্পাদক ছিলেন একটা হচ্ছে দৈনিক গণকণ্ঠ আর একটা হচ্ছে দৈনিক কর্ণফুলি এই দুইটা পত্রিকার সম্পাদক ছিলেন এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে ওকে আচ্ছা এরপর আসো আমরা একটু চলে যাই লেখকের কাব্যগ্রন্থগুলোর ভিতর ভিতরে রয়েছে বিখ্যাত লোক লোকান্ত এরপর হচ্ছে কালের কলস সোনালী কাবিন সোনালী কাবিন এটা পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট কেন ইম্পর্টেন্ট একটু পর বুঝতে পারা এরপর হচ্ছে মায়াবী পর্দা তারপর হচ্ছে দুলে উঠে অদৃষ্ট আহ বাদের রান্নাবানের এটাও খুব গুরুত্বপূর্ণ রজনী এরপর হচ্ছে রাজহাঁস শিশুতোষ কাব্যগ্রন্থ শিশুতোষ কাব্যগ্রন্থ যেগুলো সেগুলোর ভিতরে রয়েছে পাখির কাছে ফুলের কাছে আর তার উপন্যাস যেগুলো রয়েছে উপন্যাসের ভিতরে রয়েছে ডাহুকি ও কোলাহল এরপর হচ্ছে নিশিন্দা নারী আগুনের মেয়ে আর ছোট গল্পের ভিতরে রয়েছে পানকুরির রক্ত সৌরভের কাছে পরাজিত গন্ধবণি তিনি বাংলা একাডেমি পুরস্কার পান দুই সালে তিনি হচ্ছে পনেরোই ফেব্রুয়ারিতে মৃত্যুবরণ করেন বাংলা সাহিত্য খুবই বিখ্যাত সমসাময়িক কবিদের মধ্যে তিনি অনেক বিখ্যাত এবং অনেক মানুষের কাছে তিনি খুব জনপ্রিয় এবং পছন্দ মূলত তিনি ইসলামিক ধারায় অনেকগুলো সাহিত্য লেখার কারণে আল মাহমুদ মানুষের কাছে অনেক বেশি সমাদৃত হয়েছেন এবং অনেক বেশি প্রশংসা পেয়েছেন হ্যাঁ তো এইবার আসলে আমরা একটু দেখি যে প্রত্যাবর্তনের লজ্জা অর্থাৎ এটা সোনালী কাবিন কাব্যগ্রন্থ থেকে না হয়েছে কোথা থেকে না হয়েছে সোনালী কাবিন কাব্যগ্রন্থ থেকে না হয়েছে তো এখানে আমরা দেখি যে শহরের জীবন শহরে জন্য ট্রেনটি ধরার জন্য রেল স্টেশনে পৌঁছান কিন্তু কবি দেখতে পেলেন যাদের সঙ্গে শহরে একত্রে যাওয়ার কথা ছিল তারা ট্রেনের জানালা দিয়ে তাকে সান্ত্বনা দিচ্ছে তারা সান্তনা দিচ্ছেন যে ঠিক আছে এবার যেতে পারো নি সমস্যা নাই তুমি পরের বার আবার যেও পরের ট্রেনে ট্রেন ধরতে না পারায় হতাশায় কবি মনে পড়লো বাবা মায়ের কথা নিজের ভাই মনে জাগ্রত হল যারা তারা কখনোই ট্রেন মিস করে নাই তারা আগ থেকে সবকিছু সচেতন হয়ে তারা সবকিছু রেডি করে রাখতো তারা কখনো ট্রেন মিস করে না অর্থাৎ আমার ভাই বোন তারা ট্রেন মিস করে নাই কিন্তু আমি এবার ট্রেন মিস করে ফেললাম এরপর আমরা দেখি একরকম পরাজয়ের গ্লানি নিয়ে কবি সেই ভোর রাতে বাড়ির বাড়ির পথ ফিরতে শুরু করলেন রাতের অন্ধকার সরিয়ে সূর্যের আলো চোখে পড়তে তিনি দেখতে পেলেন পরিচিত নদী গ্রাম নিজের ঘর যখন তিনি গ্রামে যখন ঢুকলেন ঢুকেই তিনি দেখতে দেখতে পারলেন পারলেন যে কি কি ঢুকেই তিনি তার যেই গ্রাম তার যেই আহ হাট বাজার তার যেই ঘর অর্থাৎ তিনি যখন ঢুকতেছে তখনই সেই সূর্যের আলো আস্তে আস্তে উঠতেছে আর তিনি সেই গ্রাম সেগুলো তিনি কি দেখতেছেন ওকে আচ্ছা এরপর দেখি কবির এই ফিরে আসা তার মাকে আনন্দিত করে তুললো মা খুব আনন্দ পেল যে বাবা অনেক সময় তুমি যদি যদি মিস বাস আবার হবে না সেটাই কবি মাকে জড়িয়ে দলে তার প্রত্যাবর্তনের লজ্জা অর্থাৎ তার ফিরে আসার লজ্জা মন থেকে মুছে ফেললেন শহর বা নাগরিক জীবনের চেয়ে মাতৃতুল্য গ্রামীণ সহজ জীবনে কবির কাছে পরম সত্যি তিনি শহরমুখী জীবনযাত্রায় খাপ খাওয়াতে না পারায় ব্যর্থতাকে মুছে ফেলেছেন মায়ের আশ্রয় এই মা একই সঙ্গে প্রকৃতির প্রতিমূর্তি অর্থাৎ তার প্রকৃতির প্রতিমূর্তি তার গ্রামের প্রতিমূর্তি এইবার বলো তো বুঝতে পারতো কিনা মূল ভাবটা বুঝতে পারত কিনা কবিতার মূল বিষয়বস্তু সেটা কি বুঝতে পেরেছ বিষয়বস্তু মূল ভাবটা কি বুঝতে পারতো ওকে তাহলে আমরা হোপফুলি বুঝতে পারতাম এইবার চলো আমরা একটু কবিতাতে চলে যাই মূল কবিতাতে চলে যাই তো মূল কবিতাতে যাওয়ার আগে দেখো এখানে কিছু জিনিস রয়েছে যেমন এই যে ইটালিক আহ ব্র্যাকেটে যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে সাইডের তার ব্যাখ্যা ঠিক আছে এটা হচ্ছে সাইডের তার ব্যাখ্যা এখানে ব্যাখ্যা সহ আছে এটা পজিশন নাই এটা শুধু ছাব্বিশের আছে হ্যাঁ ওকে তো চলো আমরা একটু পড়ি শেষ ট্রেন ধরবো বলে একরকম ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখি নীলবর্ণ আলোর সংকেত হতাশার মতন হঠাৎ দারুণ উইলসেল উইলসেল দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে তাহলে খেয়াল করবে শেষ ট্রেন ধরবো তাহলে লেখো কোন ট্রেন ধরবে শেষ ট্রেন ধরবে শেষ দিন ধরার জন্য যখন ট্রেন যখন চলে যায় শেষ সময় তখন লেখক কিভাবে যাচ্ছেন একেবারে ছুটতে স্টেশনে গেলেন তাহলে লেখক কিভাবে স্টেশনে গেলেন কিভাবে স্টেশনে গেলেন ছুটতে ছুটতে স্টেশনে গেলেন এবং স্টেশনে তিনি দেখেন কি দেখেন যে নীল বর্ণের আলোক সংকেত নীল বর্ণের আলোক সংকেত মানে কি ওটা ট্রেন ছেড়ে যাওয়ার সংকেত ট্রেন যখন স্টেশন থেকে যখন সরে যায় তখন নীল রঙের আলো চলে তো সেই নীল রঙের আলো তিনি দেখলেন দেখলেন ট্রেনটা ছেড়ে দিল হতাশার মতো হঠাৎ দারুণ হুইলছেল মানে হুইলছেল মানে কি এখানে সরি হুইলছে তাহলে হুইসেল মানে কি হুইসেল মানে হচ্ছে কি গাড়ি ছেড়ে দিলে দেখবা ট্রেন যখন ছেড়ে দেয় তখন শু করে একটা আওয়াজ করে এইটা তো সেটাকে লেখক বলবে যে এই হুইসেল বা বাসটিটা কি করলো ছেড়ে দিল অর্থাৎ নীল বর্ণে আলোর সংকেত দেখতে পেলে ট্রেন ছেড়ে দিল বাতি দেখলেন এবং একই সাথে তিনি দেখলেন কি এই হুইসেলটা বেজে উঠলো অর্থাৎ ট্রেনটা ছেড়ে দিল যাদের সাথে শহরে যাওয়ার কথা ছিল তাদের উৎকণ্ঠিত মুখ অর্থাৎ তাদের চিন্তিত মুখ তারা তার জন্য খুব চিন্তা করতে যে ছেলেটা যেতে পারলো না লোকটা যেতে পারলো না তাদের চিন্তিত জানালাইবুর মানে কি একেবারে এইভাবে জানালা দিয়ে তারা মুখ বের করে রাখছে যাকে বলে কি উবরু তাহলে জানালাই হ্যাঁ উবুর হয়ে আমাকে দেখছে হাত নেড়ে শান্ত পাচ্ছে তারা হাত নেড়ে শান্ত না দিচ্ছে সমস্যা নাই তুমি এবার যেতে পারবে পরের ট্রেনে যেও পরের ট্রেনে যেও সমস্যা নাই যে আলোক নীল রঙের যে বাতি ওই বাতিটা ছেড়ে দিছে দ্যাট মিনস ট্রেন চলে গেছে হতাশার মতন হঠাৎ দারুন হুইসেল অর্থাৎ ট্রেন ছেড়ে দেওয়ার পর যে বাতিটা যে আওয়াজটা হয় রেল লাইনে

কথা কি বোঝা গেছে না বুঝো নাই ওকে গুড ওকে ফাইন তাহলে এরপর আমরা পরের প্যারা দিচ্ছি আসার সময় আব্বা তারা দিয়েছিলেন অর্থাৎ যখন যাবে তখন তোমরা অনেক সময় আমি যখন যখন এরকম ঢাকা মানে যখন আমি তো আমার আমার ইন্টারেস্টটা ছিল ঢাকাতে তো আমি যখন গ্রাম থেকে যখন আসতাম তখন আমার আব্বা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা সকাল সকাল জানালে যাবে পড়বি বাস মিস হয়ে যাবে তো এরকম তখন তার বাবা লেখকের বাবা তারা দিচ্ছিল যে তাড়াতাড়ি যা তুই কখন যাবি তাড়াতাড়ি যা তাড়াতাড়ি সবকিছু রেডি কর তারা দেয়নি আমাদেরকে এরকম লেখকের লেখকের বাবা কি করছিল তারা দিচ্ছিল আসার সময় আব্বা তারা দিয়েছিলেন গোছাতে গোছাতে তোর সময় বয়ে যাবে অর্থাৎ তুই যা এত কিছু গোছাইতে যে তো গোছাইতে গোছাইতে তো তোর সময় চলে যাবে বুঝতে পারছ গোছাতে গোছাতে কি তোর সময় চলে যাবে তুই আবার গাড়ি পাবি তুই আবার গাড়ি পাবি তুই এখানেই তো সব সময় শেষ করে দিচ্ছিস তুই গাড়ি পাবি আম্মা বলেছিলেন আজ রাত না হয় বই নিয়ে বই নিয়েই বসে থাক অর্থাৎ বলতে তুই তো এমনিতেই বসে থাকিস তুই তো এমনিতেই সারা রাত বই পড়িস হ্যাঁ কত রাত তো অমনি থাকিস অর্থাৎ কত রাত তুই বই নিয়ে বসে থাকিস ঘুমাস না তো আজকে রাতটা তুই না হয় বই নিয়ে বসে থাক আজকে ঘুমাস না কারণ ঘুম থেকে উঠতে কষ্ট হবে ঘুম থেকে তুই উঠতে পারবি না এই জন্য আম্মা তাকে বলছে যে তুই বই নিয়ে বসে থাক তাহলে খেয়াল কর আম্মা বলছে কি যে তুই বই নিয়ে বসে থাক আম্মা তাকে বলছিল কি যে তুই গোছাতে গোছাতে সময় হয়ে যাবে তুই আর গাড়ি পাবি না এরপর বলছে আমার ঘুম পেলো এত কিছুর মধ্যে লেখকের ঘুম পেলো লেখকের ঘুম পেলো অনেক রাত লেখক বই নিয়ে বসেছিল কিন্তু আজকে রাতে লেখকের ঘুম পেলো নিদ্রায় অর্থাৎ স্বপ্নহীন ঘুম হ্যাঁ আমি থাকলাম অর্থাৎ আমি নিহত মানে কি মারা যাওয়া অর্থাৎ আমি মরা আমি একেবারে মরা মানুষের মতো আমার আর কোনো সেন্স ছিল না আমি একেবারে নিহতর মতো মরা মানুষের মতো আমি শুয়ে পড়লাম এই প্যারাটা কি বুঝতে পারতো এই প্যারাটা কি বুঝতে পারতো সহজ না বুঝছি এরপর দেখো কোনদিন ট্রেন ফেল করলো না এইবার লেখক লেখকের পরিচিত মানুষদের কথা বলতেছে এইগুলো তার বোন তার পরিচিত মানুষ তাদের কথা এখানে লেখক বলছে অথচ যাহানারা কোনোদিন ট্রেন ফেল করলো না অর্থাৎ যাহানারা কোনোদিন এরকম ট্রেন মিস করে নাই ট্রেন ফেল করলো না দ্যাট মিনস কি যেহানারা কোনোদিন ট্রেন মিস করে নাই ফরহাদ ঘন্টা আগে স্টেশন পৌঁছে যায় এই যে ফরহাদ ছিল সে আধা ঘন্টা আগে ত্রিশ মিনিট আগে সে কি সে স্টেশন পৌঁছে যায় আমরা স্টেশন আগে পৌঁছাই না যে ট্রেন যাতে বাদ যাতে কোনোভাবে মিস না হয় তাহলে দেখো জাহানারা কোনোদিন স্টেশন ট্রেন ফেল করে নাই কার কথা কি বলতেছে খেয়াল করা আর ফরহাদ আধা ঘন্টা আগে স্টেশনে পৌঁছে যায় এরপর বলছে লাইলির কথা বসে লাইলি মালপত্র তুলে দিয়ে আগেই হ্যাঁ চাকরকে টিকেট কিনতে পাঠায় অর্থাৎ লাইলি কি করে মালপত্র সবকিছু তুলে দেয় তুলে দিয়ে আগেই চাকরকে কি টিকেট কিনতে পাঠায় সবকিছু আগে তুলে দেয় তারপর বলে যে পরে গিয়ে টিকিট আন এই কাজটা করে এরপর বলছে নাহারের কথা খেয়াল করে দেখো নামগুলো খেয়াল করো নাহার কোথাও যাওয়ার কথা থাকলে আনন্দে ভাত পর্যন্ত খেতে পারে না আসলে কোথাও যাবে এই আনন্দ অনেক সময় আমি যখন মানে আমার এখন মনে আছে ইন্টার লাইফে যখন আমি আহ মানে ঢাকা থেকে প্রথমবার আমি যখন ঢাকায় আসি মানে গ্রাম থেকে ঢাকায় আসছি তো গ্রাম থেকে ঢাকায় আসছি পরে ঈদের আগে মানে ঈদের আগে আমাদের বন্ধ দিয়ে দিছে ওই রাতে আমার ঘুম হয় নাই মানে কখন সকাল হবে মানে টু অনেস্ট ওই রাতে মানে সকালে বাড়িতে যাব এই যে একটা আনন্দ এবং আমি প্রথমবারই তখন প্রায় দুই মাস মানে ঢাকার বাইরে ছিলাম প্রায় অ্যাপ্রক্সিমেট দুই মাসের থেকে একটু কম প্রায় দুই মাস আমি ঢাকার বাড়ি ছিলাম ওই রাতে আমার ঘুম হয় নাই মানে আমার কাছে মনে হয়েছে যে ওই রাতের যে আনন্দ এই আনন্দ মানে পৃথিবীর সবার আমাদেরকে হার মানে যে আমি বাড়িতে যাবো সকালে এবং আমি অনেক চেষ্টা করছি যে আমি সকালে আমি জার্নি করব আমি ঘুমাইতে পারবো না আমি একটু ঘুমাই আমি ঘুমাইতে পারি না আমার চোখে ঘুম নাই কোনোভাবেই আমি ঘুমাইতে পারি এখন ঘন্টার পর ঘন্টা তো বিছানায় তো শুয়ে থাকা যায় না আমি উঠে হোস্টেলের মধ্যে হাঁটি কিন্তু আমি ঘুমাইতে পারি না আমার চোখে ঘুম আসে তো এই জন্য যে এখানে আনন্দে ভাত পর্যন্ত হোস্টেলে আসবা হোস্টেলে কাজ করে এটা সবার করে তাই না অনেক অনেকেই আছে যে তোমরা যারা অনেক প্রথমবার যখন হোস্টেলে আসবে কিংবা ঢাকা মানে গ্রাম থেকে যখন বাইরেছ বা থেকে যখন বের তখন এই জিনিসটা কিন্তু অনেকে এরকম সবার হয় তাই না এটা দেখবে অনেকের সাথে কমন কমন করবে বুঝছো

সকাল হওয়ার আগে তাহলে কত মাইল সাত মাইল আমি কিন্তু প্রত্যেকটা এগুলো দেখবো পরীক্ষা দিয়ে আসতেছে হ্যাঁ বলছে কি সাত মাইল হেঁটে শেষটাতে অপরিচিত অপ্রসিদ্ধ খুব বড়সড় স্টেশন না স্টেশনে কুয়াশাই কাঁপছে তাহলে কুয়াশায় দেখো তখন কি করছে শেষটাতে কাঁপতেছে কুয়াশার সাদা পর্দা ধরাতে ধরাতে আবার আমি হ্যাঁ ঘরে ফিরবো তাহলে এইবার কুয়াশার মধ্য দিয়ে কবি আবার ঘরের দিকে যাচ্ছে শিশিরে আমার পাজামা ভিজে যাবে অর্থাৎ তখন এই শিশির শিশির কুয়াশা শিশিরে কি হয়েছে তার পা লেখকের পাজামা ভিজে গিয়েছে বা ভিজে যাবে চোখের পাতায় শিশুরের বিন্দু জমতে জমতে মতন হঠাৎ লাল সূর্য উঠে আসবে অর্থাৎ আবার গ্রামের দিকে আবার ফিরে যাচ্ছে এবং লাল সূর্য কি উঠে আসবে আবার কি লাল সূর্য তখন ওই যে বললাম যে এই যে শেষ শেষটা তো শেষ রাতের পরেই তো কি সূর্য উঠে তো লাল সূর্য উঠবে আর লেখক কি করবে আবার গ্রামের দিকে যাবে পরাজিতের মত তাহলে লেখক লেখক তখন কি বল হচ্ছে পরাজিত অর্থাৎ যে হেরে গেছে পরাজিত মতো আমার মুখের উপর রোদ নামলে অর্থাৎ যখন সুব যব তখন তার চোখের উপর কি তার মুখের উপর রোদ নামবে সামনে দেখব পরিচিত নদী তখন লেখক তখন গ্রামের দিকে যখন যাবে তখন তার সেই গ্রামের পরিচিত নদী তারপর বি বলছে যে তারপর বলছে যে ছারণো ছিটানো ঘরবাড়ি গ্রাম তারপর হচ্ছে কি জলার জলার মানে হচ্ছে পানি জমে আছে এমন পুকুর টাইপের আর কি জলার দিকে বকের ঝাঁক তাহলে তখন লেখক দেখবে বক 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 তো সারা যে বকগুলো থাকে এই বকের ঝাঁক পানির উপরে বা জলার মধ্যে কি কি থাকবে বকের ঝাঁক থাকবে অনেকগুলো বক মানে এখানে আসলে মূলত এখন গ্রামে ফিরে আসা মানে শহরে ট্রেন মিস করে গ্রামে ফিরে আসার যে আনন্দ যে স্মৃতি এটাই লেখককে এখানে সবচেয়ে বেশি হম আহ মানে সবচেয়ে বেশি আনন্দিত করছে হ্যাঁ এসে জিনিসটা বলছে যে বকের ঝাঁক যখন সে আবার যখন গ্রামে যাবে তখন তার সেই পরিচিত নদী দেখবে যে ঘর বাড়ি সেগুলো দেখবে ছোট ছোট বকের ঝাঁক দেখবে এই বকের উড়ে আটচালা তারপর তার যে আটচালা আটচালা বলতে এখানে ঘরকে বুঝানো হচ্ছে লেখকের যে ঘর সেই ঘর বেশি উঠবে তারপর বলছে যে কলার ছোট বাগান এবং যেই কলা এই ছোট ছোট বাগান থাকে সেই বাগানগুলো লেখক ফিরে উঠবে দীর্ঘ পাতাগুলো না না করে কাছে বৈঠক থেকে আব্বা একবার আমাকে দেখে নিয়ে মুখ নিচু করে পড়তে থাকবে অর্থাৎ আব্বা যখন এখন যখন ঢুকতেছে তখন বৈঠক খানা থাকে গ্রামে অর্থাৎ যেখানে নামাজ কালাম পরে বিশ্রাম নেয় কাছারি গড় এখান থেকে আব্বা যখন লেখকের বাবা যখন লেখককে যখন দেখবে তখন লেখকের বাবা মাথা নিচু করে ফেলবে মাথা তো উঁচু করবে না যে ছেলে অনেক মহান কাজ করছে এটা না ছেলে ট্রেন মিস করছে ছেলেরা বলছি যে তাড়াতাড়ি কর তবুও ছেলে কথা না শুনছে ট্রেন মিস করছে বলতে কি মুখ নিচু করে পড়তে থাকবে তখন তার বাবা কি পড়বে তার বাবা পড়বে এটা বাংলা অর্থ হচ্ছে অতএব তোমরা উভয় তথা জিন ও ইনসান তোমাদের পালন করতার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে অর্থাৎ তোমাদের সৃষ্টিকর্তা তোমাদেরকে যা দিয়েছে আল্লাহ তালা তোমাদেরকে যা দিয়েছে সেটা তোমরা কোন কোন নামক তোমরা অস্বীকার করবে আমাদেরকে চোখ দিয়েছে আমাদেরকে হাত দিয়েছে আমাদেরকে নাক দিয়েছে আমাদেরকে নিঃশ্বাস অস্বীকার করবো এখন লেখকের এখন তোমাদের প্রশ্ন হতে পারে আচ্ছা ভাইয়া লেখকের বাবা লেখককে দেখে কেন এই কথাটা বললো কেন বললো এটা বলার কারণটা হচ্ছে এইটা দ্বারা এটা বুঝাচ্ছে যে বলছেন যা হওয়ার তো হয়ে গেছে মানে তার মানুষজন কিছু কিছু মানুষজন এমনিতেই একটু সকাল বেলায় এমনিতে একটু ধোয়া ধুরুত তাই না এরকম লেখকের বাবা লেখককে দেখে এই কথাটা বলবে এরপর বলছে বাসি ভাষণ মানে ভাসি বাসি ভাষণ বলতে বোঝানো হচ্ছে যে আহ বাসি অর্থাৎ বাসি যে সারাদিন খাওয়া মানে বা যে প্লেট গুলো আছে হ্যাঁ প্লেটগুলো গুলো পরিত্যক্ত যেগুলো খাওয়া হয়েছে কিন্তু ধোয়া হয় না এরকম বাসি ভাষণ হ্যাঁ মানে অপরিস থালা বাসন আম্মা আমাকে দেখে হেসে ফেললেন অর্থাৎ মা কিন্তু তাকে দেখে আর মাথা নিচু করে মা তাকে দেখে মা তখন কি করতেছে আর তাকে দেখে তার মা কি করলেন হেসে উঠলেন অর্থাৎ এখানে মূলত তার যে আম্মা এই আম্মা হচ্ছে মূলত তার গ্রামের যে প্রতিচ্ছবি সেটাকে এখানে গ্রাম দেখে লেখক আবার হাসি উঠলেন আর লেখকের মায়ের প্রতি লেখকের যে ভালোবাসা বা এখানে মা মূলত তার গ্রামের যা প্রকৃতির প্রেম সেটাকে এখানে কি করেছে রিপ্রেজেন্ট করেছে কথা কি বুঝতে পারছো ওকে কথা কি বুঝতে পারছো এই আয়াতের সাথে সবাই পরিচিত সূরা আল হামানের খতম তারাবি যখন পড়ো তখন আমার মনে আছে যে ছোটবেলায় যখন খতম তারাবি তখন এই আয়াতটা এত বেশি পরিমাণ পড়া পড়তো হাফেজ সাহেব যে আমি এই আয়াতটা মানে সারাক্ষণ মনে হয় কানে ভেসে উঠতো খুব সুন্দর একটা আয়াত ওকে তোমরা কি বুঝতে পারছো ওকে এরপর দেখো ভালোই হলো এবার লেখকের মা বলতে ভালোই হলো তোর ফিরে আসা অর্থাৎ তুই ফিরে আসছিস ভালোই ছিল আমার কাছেই থাকবি সমস্যা তুই না থাকলে ঘর বাড়ি একেবারে কেমন শূন্য হয়ে যায় হ্যাঁ হাত মুখ ধুয়ে আয় নাস্তা পাঠায় লেখকের মা বলছে যে হাত মুখ তোকে নাস্তা দিই আমি মাকে জড়িয়ে ধরে আমার প্রত্যাখ্যানের লজ্জাকে তুলে ফেলবো ঘোষণা দি আর আমি মাকে আমার জড়িয়ে ধরে আমি যে ফিরে আসি আমি যে অবদার্থের মতো যে ফিরে চলে আসি ট্রেন মিস করি এই লজ্জাটাকে আমি কি করব মাকে জড়িয়ে ধরে মুছে ফেলবো ঠিক আছে বুঝছো ওকে আচ্ছা তো এবার আমরা একটু প্রশ্ন সলভ করি এখন তোমরা দেখবা যে ভাইয়া তোমাদেরকে লাইন বাই লাইন এত চমৎকার করে পড়াইছি বুকে হাত দিয়ে বলবো যে খালি ভালো করে যদি একটু যদি পড়া তাহলে দেখবে যে এই প্রশ্নগুলো তুমি নিজেই করতে পারো আমি কিছু করবো না বি তুমি নিজেই করতে পারবা আমি কিছু করবো না আমি একটা প্রশ্ন বলবো না সব তোমরা সলভ করবে এবং আমি নিশ্চিন্তে তুমি সবগুলো প্রশ্ন সলভ করতে পারবা ট্রাই করে দেখো তাহলে বলো তারা কি বুঝানো হয়েছে ট্রেন ছেড়ে দেওয়ার সংকেত ট্রেন অপেক্ষা করার সংকেত ট্রেন আসার সংকেত

কবিতাটা খুব ভালো এবং আল সবগুলো কবিতা খুবই ইতিবাচক এবং খুবই ইফেক্টিভ তিনি যা কিছু লিখেছেন খুব চমৎকার যাই লিখেছেন মানে ব্যক্তিগত ভাবে আমার খুব পছন্দের একজন সাহিত্যিক আল মাহমুদ তার প্রত্যেকটা সাহিত্য খুবই চমৎকার থাকে না যে অনেক সাহিত্যিক তিনি খুব ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে লেখেন এবং তার লেখার মধ্যে নৈতিকতা সব অন্য অন্য ধরনের লেখা তিনি লেখেন খুব চমৎকার তো এটা কি হবে বলতো এটা হচ্ছে কি বিষণ্ণতা তো বুঝতে পারতেছে এটা বিষণ্নতা কবির মুখের উপর শীতের সূর্যের গ্রোধ কিভাবে নেমে আসলো হতাশার মতন তো এটাও তো বুঝতে পারতেছে এটা হচ্ছে কি পরাজিতের মতন হ্যাঁ আচ্ছা গ্রামের জলার দিকে কারা উড়ে যাচ্ছিল বলতো গ্রামের জলার দিকে কারা উড়ে যাচ্ছিল তাহলে এটা কি হবে এটা উত্তর হচ্ছে কি বকের ঝাঁক হ্যাঁ এটা পড়ছিল আমরা কত কত যে কবিতা কবি কিভাবে ঘরে ফিরলেন বলে উল্লেখ করা হয়েছে কুয়াশার সাদা পর্দা ধোলাতে ধোলাতে চোখের পাতায় শিশির বিন্দু জমতে জমতে সাত মাইল পথ হাঁটতে হাঁটতে শিশিরে পাতা মা ভিজিয়ে ভিজিয়ে এখন এইটা মনে হচ্ছে ভাই এটা তো সবই উত্তর হয় না এখানে বলছে যে কবিতাই কবি কিভাবে ঘরে প্রকার কুয়াশায় সাদা পর্দা ধোলাতে ধোলাতে বুঝতে পারছে চোখের শিশির মানে জমতে জমতে যাবে কিন্তু গিয়েছে এইটা হ্যাঁ কবে আচ্ছা এই বলছে ট্রেন ট্রেন ছেড়ে দেওয়ার পর ভাই বোনদের সচেতনতার বর্ণনা দেওয়ার মাধ্যমে কবির যে অনুভূতি প্রকাশিত হয়েছে মানে ট্রেন ছেড়ে দিচ্ছে ভাই বোনদের সচেতনতা এটার কি ভাই অনেকে প্রতিবো ভাই ভোট কোশ্চেন সলভ করা কেন এটা তো এবার নতুন অ্যাড করা হয়েছে এটা তো এবার নতুন অ্যাড করা হয়েছে তাহলে কেমনে ভোট কোশ্চেন সলভ করাবো তাহলে বলতে এটা কি হবে এটার উত্তর হচ্ছে কি এক এবং দুই তিন নাম্বারটা হবে না ভাই বোনের প্রতি রাগ এটা তো কখনোই হবে না তাই না আচ্ছা এবার দেখো প্রত্যাবর্তন লজ্জা বলতে লেখক কি বুঝাতে চেয়েছেন যে শিখরে ফেরার অভিব্যক্তি তো এখানে আসলে কি প্রকৃতির কাছে ফিরে যাওয়ার আনন্দ নাগরিক জীবন হতাশা নৈরাশ্য তো এটার উত্তর হচ্ছে আসলে উত্তর হচ্ছে ক মানে শিখর বাবা মায়ের কাছে ফিরে যাওয়া হুম ঠিক আছে আচ্ছা এরপর সব কবি রেল স্টেশনে পৌঁছাতে পৌঁছেছিলেন ছুটতে ছুটতে বেকুল হয়ে হতাশ হয়ে বাড়ি ছাড়ার বেদনা নিয়ে বলতো কিভাবে তিনি ছুটতেছিলেন তো এটার উত্তর হচ্ছে ছুটতে ছুটতে একদম প্রথম লাইনে কবি ট্রেন ছাড়ার সময় ছিল কখন তো বলতো ট্রেন ছাড়া তো এটার উত্তর হচ্ছে ভোর রাতে রাতের শেষ ভাগ ভোর কবির কবির যাত্রীদের হাত নাড়ার মাধ্যমে প্রকাশিত হয়েছে সহানুভূতি ব্যঙ্গ সান্তনা তাহলে বলতো কি হবে এটার উত্তর সহানুভূতি ব্যঙ্গ সান্তনা কি হবে বলতো ব্যঙ্গ কি হতে পারে তিরস্কার ব্যঙ্গ না তার মানে এক এবং তিন সো এক এবং তিন হচ্ছে অপশন খ তে ওকে আচ্ছা এরপর দেখো আল মামুদের পৈতৃক নিবাস কোথায় এটা পড়াইছিলাম না বলো তো আল মাহমুদের পৈতৃক নিবাস কোথায় বলো তো তাহলে উত্তর হচ্ছে কি বলো তো উত্তর হচ্ছে বামন আচ্ছা কোথাও যাওয়ার কথা থাকলে নাহার ভাত খেতে না পারার মাধ্যমে প্রকাশিত হয়েছে কি নাহারের উচ্ছল আনন্দ উত্তেজনায় আতিশয্য সময় সচেতনতা তো ভাত খেতে না পারার কারণটা আসলে সময় সচেতনতা না মানে ভাত খেতে পারে না তার আনন্দের জন্য তাই না সঠিক হবে না আজকে এই কবিতাটা কেমন লেগেছে এই ক্লাসটা কেমন লেগেছে একটু জানিয়ে দাও আহ আশা করি যে তোমাদের কাছে ভালো লেগেছে কবিতাটা খুব চমৎকার এবং এটা থেকে এখন যে কোনো ভাবেই যদি সিকিউ আসে তাহলে আমি আশা করি তোমরা সিকিউ গুলো আনসার করতে পারবা তোমাদের এই কবিতাটা নিয়ে কারো কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না ওকে তো এটা সিডিএফ তোমাদেরকে দিয়ে দিব বাকিটা একবার ভালো করে পড়ে নিবা কবিতাটা আমি খুব সুন্দর করে লাইন বাই লাইন প্রত্যেকটা শব্দ তোমাদেরকে বুঝিয়ে একেবারে মূল বিষয়টা কি সেটাও বুঝিয়ে দিয়েছে হ্যাঁ তো বাকিটা হচ্ছে তোমরা সিকিউ গুলো বিশেষ করে তোমরা নিজেরা প্র্যাকটিস করবা এখন আমি যতই তোমাকে এখানে আসলে সিকিউ দিই ওইটা কিন্তু আসলে ইফেক্টিভ হবে না সিকিউ আমি নিজে পড়তে পারবো তো আলটিমেট কিছুই হবে না সিকিউ গুলো তোমাকে ভালো করে পড়তে হবে ওকে তো সবাই ভালো থাকবা তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই ছোট্ট একটা কবিতার ক্লাস এবং নতুন সিলেবাসে যেগুলো আছে সেগুলোর উপরেও আমাদের ক্রমান্বয়ে আস্তে আস্তে ক্লাস আসবে রুটিন অনুযায়ী সবাই ভালো থাকবা সুন্দর সুস্থ থাকবা আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ